The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুরসভার পানীয় জলের সংযোগ নিয়ে দেদার চলছিল মাছের ব্যবসা। একের পর এক চারি করে তাতে রঙিন সহ শিঙি মাগুরের চাষ করছিলেন 2 নম্বর কাপাসডাঙ্গা নিউ জিএস কলোনির বাসিন্দা রতন বিশ্বাস। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে ওই বাড়িতে হানা দেন হুগলি চুঁচুড়া পুরসভার জল দফতরের আধিকারিকরা। ছিলেন পুর পারিষদ জলে দিব্যেন্দু অধিকারী, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব্যসাচী দাস, স্থানীয় কাউন্সিলর নির্মল চক্রবর্তী প্রমুখ। সেখানে গিয়ে চক্ষু ছানা বড় আধিকারিকদের। রতন বাড়ির পাশে একটি প্লট কিনে প্রায় 15টি পাকা চৌবাচ্চা করে মাছের ব্যবসা চালাচ্ছিলেন। তাতে দেদার পড়ে যাচ্ছিল পৌরসভার পানীয় জল। একের সঙ্গে নিজের বাড়িতে ঢোকার পথের সীমানা পাঁচিলের দুদিকে বাড়ির দেওয়ালের সঙ্গেই দুটি বড় চৌবাচ্চা করে রঙিন মাছের চাষ চলছে। পাশাপাশি বাড়ির তিনতলার ছাদেও বেড়ার ঘর করে রাখা রয়েছে অনেক অ্যাকোরিয়াম। দুটি প্লটে মোট তিনটি জলের লাইনের সংযোগ রয়েছে, যার মধ্যে একটি আবার বিনামূল্যে সরকারি জল স্বপ্নের লাইন। রতনের সাফাই, অনুমতি লাগে আমি জানতাম না, পুরসভায় কাগজপত্র নিয়ে দেখা করতে বলেছে, যাব। দিব্যেন্দু বলেন, সম্পূর্ণ বেআইনিভাবে জল ব্যবহার করেছেন রতন। ভাড়াটিয়ার নামে একটি বিনামূল্যে লাইন নিয়েছে, সেটাও অবৈধ। রতনকে পুরসভায় দেখা করতে বলা হয়েছে, কাগজপত্র দেখার পর ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
Pump করে দিয়ে জল তুলছে।
কবে থেকে চলছে দাদা ব্যবসা?
হ্যাঁ?
কবে থেকে চলছে ব্যবসা?
ব্যবসা চলছে লকডাউনের 1-1.5 মাস আগে থেকে।
পুরসভা জানে না এত জল নিচ্ছেন, তিনটে লাইন একটা বাড়িতে তো হয় না।
দেখে মনে হচ্ছে 1-1.5 মাসের ব্যবসা। না, পাম্প ইউজ করছে রীতিমতো।
1-1.5 মাস কখন বললাম?
আপনি পানীয় জল দিয়ে ব্যবসা করছেন, এটা কি বৈধ আপনি মনে করেন? জানেন যে বৈধ নয়, তারপরও করছেন।
এই ব্যবসার জন্য তো এই জলটাই লাগে স্যার। আমি যে জন্য অ্যাপ্লাই করেছিলাম
তার জন্য আপনাকে তার জন্য আপনাকে কমার্শিয়াল নেওয়া দরকার ছিল।
সেই জন্য ওই কী বলে ট্রেড লাইসেন্স সব কিছু করেছি, ঠিক আছে। আর ওই কী বলে এটাকে কমার্শিয়াল যেটা বললেন ওটার জন্য কথা বলেছিলাম স্যারদের সঙ্গে, রাবতদার সঙ্গে একবার কথা বলেছিলাম কত কী খরচা। এই মুহূর্তে অবস্থাটা খুবই শোচনীয়ভাবে যাচ্ছে বলে আমি কিছু করতে পারছি না। আর এখন আমাদের এই শীতকালটা টোটালি অফ থাকে ব্যবসা।
কি অবস্থা বলো তো?
হ্যাঁ, এত বড় ব্যবসা করলেন, অবস্থা শোচনীয়, আপনি জলের লাইনটা নিতে পারলেন না ঠিক সময়।
বড় নয় স্যার, এটা দেখতে এরকম লাগছে অবশ্যই, কিন্তু অত বড় ব্যবসা নয়, সামান্য কিছুই। এই মিন ভবনের সঙ্গে আমাদের কাজ বাজ করি, এদের সঙ্গে স্যারদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, এদের সঙ্গে কথাবার্তা
গোটা বাড়িতে মনে হয় 100টা শুধু অ্যাকোরিয়ামই আছে।
আপনি অনুমতি নেওয়ার জন্য কথা মৌখিক না বলে আপনার তো লিখিত বলা উচিত ছিল।
মৌখিক বলেছিলাম, হ্যাঁ, মৌখিক বলেছিলাম। আর ওই কি বলে পয়সার জন্য আমি এখন লাইনটা নিতে পারি সেই সময়। Domestic,
সবই ডোমেস্টিক লাইনে চলছে।
পুরসভাকে বলেছিলেন ডোমেস্টিক লাইনে কাজ করবো আমি করছি?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের সময় বলেছিলাম স্যারদের সঙ্গে কথা।
তখন বলেছিল যে ডোমেস্টিক লাইনে করবে।
হয় কোনো যা খুশি তাই বললে
একটা মৌখিক কথা হয়েছিল স্যার।
তারা বলেছিল করে দিতে?
না,
তারা বলেছিল হ্যাঁ করে নিন ডোমেস্টিক লাইনে।
লাইসেন্স তো দিয়েছে স্যার।
ট্রেড লাইসেন্স দিয়েছে মানে করে দিতে বলেছে। ট্রেড লাইসেন্স তো এমনি তো পাওয়া যায়, বাড়িতে দোকানও দেখতে আসে না।
সে তো আমি জানি না স্যার, সেটা তো আর আমি জানি না।
না, এটা অন্যায় জানো যে এরা যদি অভিযোগ করে তুমি কি অ্যারেস্ট হয়ে যাবে জানো?
ট্রেড লাইসেন্স কীভাবে পাওয়া যায় না পাওয়া যায়। না, এত কিছু তো জানি না স্যার। এবার আপনারা বলেছেন আমাকে, তাহলে যে কোনোভাবে তাড়াতাড়ি করে আমাকে ওই যে কমার্শিয়ালটা বললেন সেটা অ্যাপ্লাই করতে হবে তাড়াতাড়ি।
এখন তাহলে পয়সা হয়ে যাবে?
হ্যাঁ, না না, ব্যবস্থা করতে হবে আমাকে, যখন সামনে সিজন আসছে, এখন আমাকে করতে হবে, কিছু একটা করতে তো হবেই।
এখন পয়সা আছে?
আপনি নিজেই বললেন যে এই সরকারি জল দিয়ে আমি কাজ করতে পারি না, এটা অবৈধ।
এক হোল্ডিং থেকে জল আরেক হোল্ডিং এ নেওয়া যায় না।
তা আপনি জেনেও কেন চালাচ্ছিলেন?
না, সরকারি জল দিয়ে সরকারি জলই তো লাগবে স্যার, বেসরকারি জল তো লাগবে না।
না, এইভাবে পানীয়
পানীয় জল।
আমি একবার এখানে একটা কুয়ো খুঁড়তে চেয়েছিলাম, সামান্য একটু কুয়ো একটা খুঁড়তে চেয়েছিলাম স্যার, নির্মল দা এসে বাধা দিয়েছিল, আমি বন্ধ করে দিয়েছি।
জল নেওয়া, এইভাবে পানীয় জল নিয়ে তো ব্যবসা করা যায় না।
কুয়ো নয়, সাবমার্সিবল অলরেডি 3-4টে পাইপ ভেতরে ঢুকিয়ে দিয়েছিল।
ঠিক আছে,
উইদাউট পৌরসভা, উইদাউট ডিপার্টমেন্টের পারমিশনে
মানে বহুবার বাধার মুখে পড়েছেন, তারপরও আপনি ব্যবসা
না
সাবমার্সিবল বসানো
চালাচ্ছেন।
না, আমাদের যেহেতু এখানে জলের লেভেলটা এরকম একটা পজিশনে আছে, নির্মল দারা তখন দেখে গেছিলো, তখন।
যায় নাকি?
লাগিয়ে জল চুরি করছিল।
ডোমেস্টিক লাইনে ওরা কানেকশান নিয়েছে, ও কমার্শিয়াল লাইন ইউজ করছে। এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আর একটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিংয়ে, এবং বিভিন্ন রকম বড় বড় চুবাচ্চা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাছ চাষ করছেন।
কিন্তু উনি অভিযোগ করছেন যে ট্রেড লাইসেন্স আছে, সংশ্লিষ্ট দপ্তর আমাকে ট্রেড লাইসেন্স দিয়েছে, কিন্তু আমাকে কেউ বাধা দেয়নি।
কিন্তু ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে ওনাকে দেখা করতে বলেছি, আগে দেখি কিসের ট্রেড লাইসেন্স, মাছের ব্যবসা করছে না অন্য কিছু ব্যবসা ট্রেড লাইসেন্স আছে। ট্রেড লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করার জন্য ডেকে পাঠিয়েছি। উনি হ্যাঁ বারংবার বারণ করেছে, উনি শোনেননি।
এর আগেও তো বারংবার বারণ করা হয়েছিল ওনাকে।
আমাদের কাছে যখন অভিযোগ আসে যে উনি এরম করছেন, হ্যাঁ আমরা ওনাদের কাছে এসেছি, এনকোয়ারি করেছি, দেখেছি হ্যাঁ সত্যি ওনার সম্পূর্ণ বেআইনি কাজ। আমরা ডেকে পাঠিয়েছি, কাউন্সিলরকে বলছি উনি সঙ্গে থাকবেন, আজকে 12:30 নাগাদ উনি আমাদের কাছে আসবেন।
উনি
কিভাবে জলটা নেওয়া হচ্ছিল?
জল উনি নিয়েছেন ডোমেস্টিক লাইনে অ্যাপ্লাই করে, সেই ডোমেস্টিক লাইনের দুটো হোল্ডিং আছে ওনাদের, সে ওনার দুটো কানেকশান পাওয়ার প্রাপ্য। উনি সম্পূর্ণ বেআইনিভাবে একটা ফ্রি কলের কানেকশান নিয়েছেন ভাড়াটা দেখিয়ে।
হুম হুম।
তা সেই জায়গায় আমরা প্রতিবাদ করছি, লাইন ডিসকানেক্টের জন্য অর্ডার করে দিয়েছি, আজ ফ্রি কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে।
এমনি মোটর কি ইউজ করা হচ্ছিল?
ভাড়াটে কি ছিল না?
মনে হচ্ছে মোটর ইউজ করছে, এখন মোটরটা খোলা আছে, যেহেতু শীতকাল জল কম লাগে তাই এখন মোটরটা খুলে রেখেছে, ওখানে মনে হচ্ছে মোটর ইউজ করতেন
ভাড়াটে কি ছিল না?
ভাড়াটে।
যে ফ্রি কানেকশানটা ভাড়াটের নামে নেওয়া হয়েছে সেটা।
হ্যাঁ ভাড়াটের নামে তো লাইন আমরা দিই না, মিথ্যে করে ওরা লাইনটা নিয়েছে।
হুম।
তো কী পদক্ষেপ নেওয়া হবে?
ওনার এগেনস্টে আমরা পদক্ষেপ ফ্রি কানেকশান কেটে দিচ্ছি, আর ওনাকে ডেকে পাঠিয়েছি সমস্ত কাগজপত্র নিয়ে। আপনার যা যা কাগজপত্র আছে ওনার, হ্যাঁ, ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে সমস্ত বাড়ির ট্যাক্সের বিল থেকে আরম্ভ করে সব আমরা নিয়ে ডেকে পাঠিয়েছি।
জল চুরি তো আইনত দণ্ডনীয় অপরাধ।
সম্পূর্ণ বেআইনি দণ্ডনীয় অপরাধ, উনি অ্যারেস্ট পর্যন্ত হয়ে যেতে পারেন।
কী নাম আপনার?
দিব্যেন্দু অধিকারী।
দেখুন, একটা কথা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সব পরিবার যাতে জল পায়, কিন্তু জল পাওয়ার জন্য কেউ যে সেই জলের অপব্যবহার করবে, পানীয় জলের, বাকিরা পাবে না, এটা তো হতে পারে না। এই অঞ্চলের এই রতন বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ বেআইনিভাবে পৌরসভার জল কাজে লাগিয়ে ব্যবসা করছেন। তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। এই অঞ্চলের লোকজন মাননীয় বিধায়ক সাহেবকে ব্যাপারটা জানিয়েছেন। বিধায়ক সাহেব পৌরসভার জল দপ্তরকে জানিয়েছিলেন। ওরা গতকাল আমার সঙ্গে যোগাযোগ করে, আজ সকালে বিধায়ক আমাকে ফোন করে জানান যে এই ব্যাপারটা ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। উনি আসছেন, কিন্তু আপনারা জানেন যে উনি অসুস্থ, পা ভেঙে গেছে, উনি একটুখানি ডাক্তারের পরামর্শে রেস্টে আছেন। তখনই পৌরসভার দপ্তর আসা মাত্রই আমরা সবাই এখানে আসি, এসে দেখি বিপজ্জনক ব্যাপার, অত্যন্ত নিন্দনীয় এবং বেআইনিভাবে প্রায় 16-17টি চৌবাচ্চা করে মাছের চাষ হচ্ছে। বাড়ির ওপরেও প্রচুর দেখতে পেলাম অ্যাকোরিয়াম রাখা রয়েছে। দুটো হোল্ডিংয়ে আইনিভাবে জল দেওয়া আছে, জলের লাইন নেওয়া আছে, কিন্তু হোল্ডিং বিভিন্নভাবে এই হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে, অন্য হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে। শুধু তাই না, কোনোভাবে বেআইনিভাবে একটা ফ্রি কলের লাইনও নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, পৌরসভার সিআইসি এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এসেছিলেন, তারাও দেখেছেন যে এমনকি ঘরের ভেতর, এই ঘরটার ভেতর আমরা একটা কানেকশন দেখলাম যেখানে হয়তো টেম্পোরারি পাম্প লাগিয়ে সাকশনও করা হয় জলের ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে। সম্পূর্ণ বেআইনি। আমরা পৌর দপ্তর এসে যা দেখে গেল, উনি বলছেন ট্রেড লাইসেন্স। এখন ট্রেড লাইসেন্সটা কিসের, জেনারেল অর্ডার সাপ্লাই না কিসের, সেটাও দেখতে চাওয়া হয়েছে ওনার কাছে। উনি এখন দেখাতে পারেননি, উনি পৌরসভায় যাবেন, যে কাগজপত্র দেখাবেন। আমি পৌরসভা দপ্তরকেও সিআইসি স্যারকেও অনুরোধ করেছি, প্রশাসনিক স্তরে যেরকম ব্যবস্থা নেওয়া যায় ওনারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করেন, কারণ এটা সম্পূর্ণ বেআইনি কাজ। ওনার জন্য এই চত্বরের জলের, পানীয় জলের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে।
না, এমনি পানীয় জল যেটা, সেটা কি ব্যবসা করা যায়?
এটা তো দীর্ঘদিন,
না, কখনোই না, সম্পূর্ণ বেআইনিভাবে ব্যবসা করছেন।
আর এটা তো দীর্ঘদিন ধরে হচ্ছে, এতদিন কিছু জানায়নি স্থানীয় বাসিন্দারা।
6 বছর উপরে। 6 বছর আমরা একাধিকবার বলেছি, উনি কখনো দেখাচ্ছেন এই পাশে একটা পুকুর আছে যে আমরা পুকুর থেকে জল তুলি বা বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করছেন। একাধিকবার জানানো হয়েছে ওনাকে। একবার উনি বিনা পারমিশনে একটা সাবমার্সিবল পাম্প খোঁড়ার চেষ্টা করেছিলেন, পাইপ ঢুকিয়েও দিয়েছিলেন রাতের অন্ধকারে, আমরা এসে সেটা আটকাই। তখনই ওনাকে ছিলাম, দেখো এই যে পরিস্থিতি, এতে কিন্তু প্রশাসনিক স্তরে তোমার জেল জরিমানা হবে। কিন্তু ওনারা বেপরোয়াভাবে এই কাজগুলো করেছেন।
এমনকি বর্তমানে ওনার জলের লাইন কেটে দেওয়া হয়েছে।
বর্তমানে পৌরসভা ডেকে পাঠিয়েছে, একটা জলের লাইন কেটে দেওয়া হবে, আর একটু পরেই হয়তো মিস্ত্রিরা আসছে পৌরসভা থেকে, একটা লাইন কেটে দেওয়া হবে, বাকি দুটোরও কাগজপত্র দেখতে চাওয়া হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা প্রশাসন নেবে।
টোটাল কটা লাইন আছে এইখানে?
তিনটে লাইন আছে।
মানে একই হোল্ডিং এ তিনটে?
না, দুটো হোল্ডিং এর তিনটে লাইন।
দুটো হোল্ডিং এ তিনটে লাইন হলো কি করে তাহলে দাদা?
হয়েছে বেআইনিভাবে উনি নিয়ে নিয়েছেন কাউকে কিছু না জানিয়ে। আমরা তো এসে আজকে দেখে অবাক হয়ে যাচ্ছি। অনেক সময় কাউকে কিছু পাড়া প্রতিবেশীরা তো বুঝবে না, প্লাম্বারকে দিয়ে জলের লাইন নিচ্ছে, লোকে হয়তো জানবে হ্যাঁ এটা বাস্তব, পৌরসভাকে টাকা জমা দিয়ে নিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে যে এটা বেআইনি সেটা তো লোকে জানতে পারবে না যতক্ষণ না এনকোয়ারি হবে। আজকে এনকোয়ারি হয়েছে জানা গেছে।
উনি তো বলছেন যে মাছের ট্রেড লাইসেন্সই করা আছে মাছ চাষে।
বা সেটা কাগজপত্র দেখাতে পারেননি তো এখন অব্দি। কাগজপত্র বার করুক, আমরা তো দেখতে চাই।
তো এইরকম অভিযান কি 8 নম্বর ওয়ার্ড আরো চলবে?
হ্যাঁ, নিশ্চয়ই চলবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, বেআইনিভাবে জল চুরি করা যাবে না, সমস্ত আটকাতে হবে, প্রয়োজনে যে যত রকম প্রশাসনিক ব্যবস্থা নিতে হয় আমরা নেব। আমার বিধায়ক সাহেব বারবার নির্দেশ দিচ্ছেন ঘুরে ঘুরে দেখো, আমরা ঘুরে ঘুরে দেখছি, যেখানেই আমরা এরকম দেখতে পাবো আমরা প্রশাসনকে জানাবো।
কি নাম?
আমি নির্মল চক্রবর্তী, পৌরসভার সদস্য, 8 নম্বর ওয়ার্ড, হুগলি চুঁচুড়া পৌরসভা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.